টিম থাকে না, কিছু কিছু দলের ব্যাটিং খুব ভালো, কোনো কোনো দলের বোলিং খুব ভালো।
পাবেন?
আমাদের টিমটা আমি এই কয়দিন রিহার্সাল করে বা প্র্যাকটিস করে যেটা দেখলাম যে সবাই সবার জায়গা থেকে ভালো সার্ভ করতেছে। সো ব্যালেন্স টিম জেতা উচিত আমার কাছে মনে হয়।
ভাই।
কোন রোল প্লে করছেন দলে এবং ভূমিকাটা কেমন?
আমি বেসিক্যালি ব্যাটিং অলরাউন্ডার। আমি ব্যাটিংটাই করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি, পাশাপাশি বোলিংও করি। তো দলের প্রয়োজনে যে কোনো সময় যে কোনো হাল ধরতে পারবো। আমি খুবই এক্সাইটেড, খুবই এক্সাইটেড। প্রথম ম্যাচ যদিও একটু বিলম্ব হচ্ছে, বাট I think শুরু হয়ে গেলে সবাই একটা জোশে চলে আসবে।
শুভ।
আমার মনে হয় আপনারাও খুব উপভোগ করবেন। হ্যাঁ, আমি আশরাফুল ভাইয়ের সাথে আমার ভালোই স্মৃতি আছে। আমরা আশরাফুল ভাই তো মাঝে মাঝে নাটকেও কাজ করেছে, সো আমার সাথেও স্ক্রিন শেয়ার করেছে। এবং ওখানে আমি তো ওনাকে দেখার আগে থেকে ওনার ভক্ত, বা ওনার সাথে কাজ করার আগে থেকে ওনার ভক্ত। যেদিন থেকে কাজ শুরু হইলো সেদিন থেকে আসলে বন্ডিংটাও ওরকমই হয়ে গেছে। আমাকে খুবই স্নেহ করে এবং আমি আসলে যেটা অলওয়েজ বলে আসছি যে বাংলাদেশে একজন ক্রিকেটারই আমার ভেতরে একদম গেঁথে আছে, সেটা হচ্ছে মোহাম্মদ আশরাফুল। ও না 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 না, বায়োপিক নিয়ে, আশরাফুল ভাইয়ের বায়োপিক নিয়ে কোনো কথা হয়নি। বাট হ্যাঁ, যদি কখনো এমন হয় যে আশরাফুল ভাইয়ের বায়োপিক হবে, I would love to do the character of him.
Thank you.
Thank you.